বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি বেশ কয়েক জায়গায়, তো আমরা এগুলো আপনাদেরকে সিরিয়ালে দেখাবো। তো প্রথমেই দেখাই, এটা হচ্ছে আরিফ ইসলাম আরিফ হাসান, উনি নিচ্ছেন গাইবান্ধা বাদিয়াখালী ব্রিজ রোড থেকে। উনি নিচ্ছেন আলফা সুপার গ্লাস, একটি আলফা সুপার গ্লাস, সাথে নিচ্ছে একটা হচ্ছে আপনার লুর, সাথে একটা লুর নিচ্ছেন, এটার সাথে একটা লুর দিচ্ছি। তার সাথে উনি আরেকটা নিচ্ছেন ঝোপা কাটা, আট কাটা, আট কাটা দিচ্ছি একটা, এই যে। তো এগুলো নিচ্ছেন হচ্ছে আরিফ হাসান ভাই গাইবান্ধা থেকে। আর আরেক ভাই নিচ্ছেন রবিউল ভাই, রবিউল ভাই নিচ্ছেন বরগুনা তালতলি থেকে, কড়াই বাড়িয়া বাজার। উনি নিচ্ছেন টিকা পঁয়ত্রিশ পঞ্চাশ একটি, এটার দাম তেরোশো টাকা। টিকা পঁয়ত্রিশ পঞ্চাশ, এটার দাম হচ্ছে তেরোশো টাকা। আমি এগুলো একটু পরে ডিটেলস দেখাবো। ব্রেডেড লাইন নিচ্ছেন সুতা, এটা হচ্ছে আপনার এসে, এটা হচ্ছে আপনার ম্যাক্স ফিশ পাওয়ার একশো পঞ্চাশ মিটার, এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। সাথে উনি নিচ্ছেন একটি ফাইবার, এই ফাইবারটা হচ্ছে আপনার মোটামুটি অনেক ভালো, কম বাজেটের মধ্যে, এটার দাম হচ্ছে আপনার তেরোশো টাকা, দশ ফিট। উনি চারশো টাকা পাঠিয়েছেন, বাকি টাকাটা কন্ডিশন করে দিব, উনত্রিশশো বিশ টাকা কন্ডিশন, তাই ওনাকে আমরা কোনো গিফট দিতে পারছি না। এবং আরেক ভাই নিচ্ছেন শামীম মিয়া, উনি নিচ্ছেন টাঙ্গাইল মির্জাপুর থানা পুলিশ ট্রেনিং সেন্টার মহেরা। উনি নিচ্ছেন আট কাটা সেট, আটটা সেট নিচ্ছেন, সাথে আমি ওনাকে তিনটা সেট গিফট করেছি। এখানে উনি চার চারে আটটা সেট নিয়েছেন, আর সাথে এক দুই এবং এই এক তিন, এই তিনটা সেট আমি ওনাকে এক্সট্রা গিফট করেছি। আর উনি এগুলো নিয়েছেন আট কাটা। এগুলো আমাদের খুব ভালো মানের কাটা, বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন দামের, বিভিন্ন কামের, বিভিন্ন মাছের সাইজের রয়েছে। এগুলো হচ্ছে অনেক ভালো কাটা এগুলো। এটাতে কিন্তু তেল দেওয়া আছে, এমনভাবে দেওয়া আছে যাতে জিনিসটা নষ্ট না হয়, সেভাবে করে এগুলো আমরা দিয়ে রেখেছি। তো আমরা এখন আপনাদেরকে ডিটেলস দেখানোর চেষ্টা করব। তো প্রথমে এদিক থেকে শুরু করি। প্রথমে এটা দেখাই, এটা হচ্ছে খুব ভালো মানের একটি তেরোশো টাকা দামের ফাইবার। এটা আমাদের আট ফিট, নয় ফিট এবং দশ ফিট রয়েছে, খুব ভালো মানের। রিং গাইডগুলো অনেক মজবুত। আর এটা একটা বিশেষত্ব হচ্ছে এটা এক হাতের সাইজ, এক হাত এক হাত সাইজের খুব ভালো মানের একটি ফাইবার। এটা ক্যারি করতে খুব সুবিধা। এটার নাম হচ্ছে আপনার Kingfisher sharp, high performance material in Japan. এটা হচ্ছে তিনশো, মানে দশ ফিট। এটা আমাদের আট ফিট, নয় ফিট এবং দশ ফিট রয়েছে। আর তার সাথে সুতা নিয়েছেন, সুতা তো বললাম এটা ব্রেডেড লাইন, খুব ভালো মানের একটি সুতা। এটা আঠারো এম এম, অনেক চিকন সুতা। একশো পঞ্চাশ মিটারের দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। সাথে উনি নিয়েছেন নারকেল গাছ, সরি এটা নেননি, এটা আরেকজন নিছে। তো উনি সাথে নিয়েছেন আরেকটি ইটি পঁয়ত্রিশ পঞ্চাশ, খুব ভালো মানের একটি মেশিন, অনেক সুন্দর এবং অনেক ভালো মানের। এটা স্ট্রিম স্টার, এটা হচ্ছে ইটি ইটি এটা হচ্ছে আপনার two ball bearing, two ball বিয়ারিংয়ের। এর ডিটেলসটা এখানে দেওয়া আছে, আপনার কিছু জানতে চাইলে এখান থেকে পুশ করে পড়ে নেবেন, অরিজিনাল প্রোডাক্ট। এবং আরেক ভাই নিচ্ছেন আট কাটা আট সেট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট সেট দিয়েছি, আট কাটা আট সেট দিয়েছি। তার সাথে দিয়েছি তিন কাটা এক্সট্রা, তিনটা হচ্ছে এক্সট্রা, এই যে এক দুই তিন, এই তিনটা হচ্ছে গিফট, গিফট হিসেবে দিয়েছি। এগুলো অনেক ভালো, একটু খুলে দেখাই, খুলে দেখানো কি যাবে, যাবে তো। এই যে এখানে একটি আট কাটা, আট কাটা দিয়েছি। সাথে নিয়েছেন উনি একটা লুর, এটা হচ্ছে বোয়াল মাছের ক্ষেত্রে ইউজ করা যায়, এটার দাম হচ্ছে দুইশো টাকা। এবং উনি নিয়েছেন একটি Yangsan super glass fishing rod, এটা হচ্ছে খুব চিকন মাথাটা, আমি দেখাই, এই যে মাথাটা, এটা পুঁটি মাছ থেকে শুরু করে দশ কেজি পর্যন্ত মাছ মারা যাবে, কোনো সমস্যা হবে না। এটা থ্রো খেলতে পারবেন, দুই কাটা চার কাটা খেলতে পারবেন, লাড্ডু খেলতে পারবেন, হাফ ছিপও খেলতে পারবেন। এই যে মাথাটা খুব ভালো, অনেক ভালো একটি ফাইবার। আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে এটা রিং গাইডগুলো খুব ভালো এবং সুন্দর। এটা সেম যে আমরা আলফা ইউজ করি, আলফা কোয়ালিটি, এই যে। আর এখানে লেখা রয়েছে সুন্দর করে আলফা সুপার গ্লাস, অ্যাকশন হচ্ছে five to fifteen, section seven, length three twenty M, Yangsan company. Okay, thank you so much. সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আর যে কোনো পণ্য নিতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ বা মতো নক দিবেন। আর আমাদের কাছে সব ধরনের পণ্য রয়েছে, যে কোনো কিছু নিতে চাইলে অবশ্যই আমাদেরকে জানাবেন আপনারা। আজকে এখানে শেষ করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।